আজকে চৌঠা আষাঢ় Promise Bazar বা Promise Bazar বিডি আমাদের ওয়েবসাইট বা পেজে বা ইউটিউব চ্যানেলে যারা দেখছেন সবাইকে আমি বলবো, কেটের বুটগুলো সত্যিকার অর্থেই বারো বছর পর এই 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 অভিজ্ঞতা থেকে বলছি, চমৎকার কোয়ালিটি, ঠিক আছে? তো যারা এগুলো গ্র্যাব করতে চান তারা স্ক্রিনশট নিয়ে বা পেজ থেকে ছবি নিয়ে আমাদেরকে wharsapp বা মেসেঞ্জারে পাঠাতে পারবেন। আর জুতোগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, লেদার গ্যারান্টেড এবং তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। পাঁচ থেকে সাত বছর ব্যবহার করার মতো পরীক্ষিত জুতো হচ্ছে এগুলো। সো লেদার গুডসের জন্য ট্রাস্টেড এবং অবশ্যই আপনাদের পছন্দের একটি বাজার হচ্ছে Promise Bazar বা Promise Bazar বিডি। আপনারা এখনই দেরি না করে আমাদের এই অফার প্রাইসে চার হাজার টাকার বুটগুলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তাও ডেলিভারি চার্জ ভ্যাট সহ আপনারা গ্র্যাব করতে পারবেন। এসে নেওয়া যাবে না কেন? অবশ্যই নেওয়া যাবে। Promise Bazar দরজা খোলা আছে দশটা থেকে রাত নয়টা, প্রতিদিন সপ্তাহে প্রতিদিন খোলা আছে। আসুন, দেখে শুনে পছন্দ করে নিজেরটা পরে চলে যান। Thank you very much.